দেশ জাতির জন্য আমি পেশিবাদের সকল খুনিদের বিচার নিশ্চিত করতে হবে বিচার দৃশ্যমান করতে হবে এবং বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসন একদলীয় শাসন স্থিরতার বন্ধ করতে হলে এখানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আমরা বাংলাদেশের জামায়াত ইসলামী পক্ষ থেকে আমরা প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন করে এসেছি আওয়ামী লীগ বাংলাদেশের সংসদে ক্ষমতায় এসে একদলীয় বেশি বাদ কায়েম করেছে একদলীয় কর্তৃত্ববাদ শাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের আন্দোলনের ফসল কেয়ারটেকার সরকার শুধু বাতিল করে নাই বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ভোটের অধিকার ভাতের অধিকার করে নিয়েছে এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে তারা এক অসম যুদ্ধ নেমেছে আমাদের জামাত ইসলামের নেতৃবৃন্দের বিরুদ্ধে একটি মীমাংসী ইস্যু পরিকল্পিত তুলে নিয়ে এসে আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিমের মাধ্যমে হত্যা করেছে এর মাধ্যমে তারা বাংলাদেশকে তাদের পত্রিক সম্পত্তি মনে করে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল আমাদের ব্যাশ প্রেমিক সেনাবাহিনীকে তারা পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়ার জন্য দুই সালে সেই পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ সত্তর জন সিভিলিয়ানকে তারা হত্যা করেছে সময়তে উপস্থিতি একটি বাহিনীকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে আধিপত্য কায়েম বাংলাদেশকে তারা তাদের কর অগ্রাহ্যে পরিণত করতে চেয়েছিল আমরা মনে করি সকল স্তরে আজকে যেই নৈরাজ্য আজকে যে সন্ত্রাস এই আমি প্রেসিডেন্ট সেটা বাংলাদেশে চাপিয়ে দিয়েছিল সেখান থেকে উদ্ধার করতে হলে দেশ জাতির জন্য আমি প্রেসিবাদের সকল খুনিদের বিচার নিশ্চিত করতে হবে বিচার দৃশ্যমান করতে হবে এবং বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসন একদলীয় শাসন স্থিরতার বন্ধ করতে হলে এখানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে আমাদের দুই হাজারের অধিক ছাত্র জনতা যুবকদের তরুণদের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হয় জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে আর এই জুলাই সনদে আপনার পিয়ার অন্তর্ভুক্ত এবং গণভোট অন্তর্ভুক্ত করে আমরা আগামী পনেরোই নভেম্বরের মধ্যে আমরা গণভোটের দাবি উত্থাপন করছি গণভোট আমাদের দিতে হবে আমরা মনে করি বর্তমান টিম গভর্নমেন্ট এটা জনতার অভিপ্রায় এই সরকার এই সরকার আমাদের সকল স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে আপনারা ক্ষমতাসীন আমরা মনে করে জনতার দাবি আপনারা মেনে নিন জনগণের যেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অধিকার আরা মানুষগুলো অধিকার অধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে জীবন দিয়েছে যান মাল ইজ্জত বিক্রি দিয়েছে সেই অধিকার মানুষের অধিকার নিশ্চিতের জন্য আমরা মনে করি জুলাই সনত বাংলাদেশের মানুষের প্রথম আকাঙ্ক্ষা আর সেই আকাঙ্ক্ষা অবশ্যই গণভোটের মাধ্যমে সেটা সম্ভব একটি দল আগে গণভোট গণভোট মানে নাই এখন তারা গণভোট মেনে নিয়েছে আমরা মনে করি একদিন জাতি নির্বাচন এবং গণভোট হতে পারে না অবশ্যই আগে গণভোট হতে হবে আমাদের পাঁচ দফা দাবি আমাদের নেতৃবৃন্দ সেই দাবি উত্থাপন করেছে আমরা সরকারকে বলে দিতে চাই আপনারা এই দাবি মেনে নিন এসে জাতিকে মুক্তি দিন সতেরো বছর অন্ধকারে ছিলাম সতেরো বছর আমি পেশিবাদের কবলে মানুষ আপনার নিষ্পেষিত ছিল অধিকার ছিল আমরা আর পিছনের কোন টেগিং রাজনীতিতে কোন দায়ের দায়ের রাজনীতিতে ফিরে যেতে চাই না আমরা আলোর দিকে যেতে চাই সামনে এগিয়ে যেতে চাই উন্নত সমৃদ্ধ কল্যাণমূলক এবং স্থিতিশীল বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী সহ আজকে যে সাত দল যে যুগপথ কর্মসূচি মানববন্ধন কর্মসূচি দিচ্ছে সেই কর্মসূচি সফল করার জন্য নগরবাসীকে উদ্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ